ধরুন আপনি খুব মনোযোগ দিয়ে আপনার ক্লায়েন্টের জন্য ভিডিও এডিট করতেছেন অ্যান্ড সেই ভিডিও এডিটিংও করা শেষ, জাস্ট এটাকে যখন এক্সপোর্ট দিয়ে যাবেন তখন হচ্ছে আপনার পিসিটা হুট করে বন্ধ হয়ে গেল, তখন কেমন হবে? আমার ভিডিও এডিটিং ক্যারিয়ারে আজকে একটা ইনসিডেন্ট আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে যে আমি একটা ক্লায়েন্টের জন্য ভিডিও এডিটিং করতেছিলাম and video editing totally complete. যখন এটা রেন্ডার হতে গেল, রেন্ডার হওয়ার সময় হুট করে পিসিটা একটা সাউন্ড করলো, সাউন্ড করার পরে হচ্ছে ডিসপ্লে একদম নাই। তো আমি এখন চিন্তা করলাম যে এটা কেন হইলো। আমি আমার পিসিতে অনেকবার ট্রাই করলাম, পিসিটা অফ করলাম, অন করলাম, রিসেট দিলাম, কিন্তু কোনোভাবেই প্রবলেমটা ফিক্স হচ্ছিল না। তো আমি তখন চিন্তা করলাম যে আসলে কি করা যায়, এটা কি উইন্ডোজ চলে গেল? কিন্তু উইন্ডোজ যদি চলে যেয়ে থাকে তাহলে তো ডিসপ্লেতে দেখাবে যে উইন্ডোজটা ক্র্যাশ করেছে। কিন্তু আমি বুঝতেছিলাম না যে আসলে কেন এই প্রবলেমটা হইলো, যেহেতু ডিসপ্লেতে কিছু আসতেছিল না। দেন আমি ইউটিউবে ঘাটাঘাটি করলাম যে আসলে কেন আসতেছে না। তারপর দেখতে পেলাম যে ইউটিউবে যে সলিউশনগুলো দিল সেগুলো কোনোটার সাথেই কিছু মিলছে না। তারপরে আমার সিপিইউ এর গ্লাসটা খুললাম অ্যান্ড খোলার পরে হচ্ছে ভিতরে চেক করলাম যে আসলে প্রবলেমটা কোন জায়গায়। র্যামগুলো নিয়ে আমি একটু রাবার দিয়ে ঘষলাম, যেহেতু এই প্রবলেমগুলো র্যাম থেকেও হয় অনেক সময়। তারপরে ঠিকঠাক করার পর দিলাম, দেওয়ার পর দেখি যে আমার একই সমস্যা, মনিটরে কোনোভাবেই লাইন যাচ্ছে না। তারপরে আমি চিন্তা করলাম যে এখন আমি কি করব আসলে। তারপর হুট করে আবার মনিটরটাকে অফ করলাম এবং অন করলাম। অন করার সময় দেখতে পেলাম যে মনিটরে একটা গ্রিন কালারের গ্লিচ ছিল। তারপরে আমার মনে পড়লো যে এই ধরনের প্রবলেম তো হয় যখন পিসিতে গ্রাফিক্সের সমস্যা হয়। দেন হচ্ছে আমার পিসির গ্রাফিক্স কার্ডটা খুললাম অ্যান্ড খোলার পরে হচ্ছে পিসির লাইনগুলো আমার মাদারবোর্ডে দিয়ে দিলাম অ্যান্ড then আমার পিসিটা অলমোস্ট এখন চলতেছে। এই হচ্ছে অবস্থা পিসির। তো এটা একটা বড় প্রবলেম যে একটা কাজ করতে গিয়ে হুট করে যখন পিসি প্রবলেম দেখা দেয়, কারণ আজকের প্রজেক্টটা ছিল খুবই ইম্পর্টেন্ট একটা প্রজেক্ট অ্যান্ড আমি এটা খুব আর্লি স্টার্ট করেছিলাম, দেড় থেকে দুই ঘন্টা বা তিন ঘন্টার মতো আমি এটাতে এফোর্ট দিছি, কিন্তু ফাইনাল রেজাল্ট দেখতেই পাচ্ছেন যে আসলে আমার কোনো কাজই হয় নাই, কারণ এটা সেভ করতে পারি নাই। এখন এটা আবার নতুন করে রি-এডিট করতে হবে। তো এটা একজন এডিটর হিসেবে অনেক কষ্টের একটা বিষয়, অনেক কষ্টের একটা কাজ। এটা আমার সাথে জাস্ট একবার হয়েছে এরকম না, এটা আমার সাথে আরো অনেকবার হয়েছে, কিন্তু পিসির এই প্রবলেম নিয়ে এইভাবে হয় নাই। কারণ একে তো ছিল পিসির টেনশন, দ্বিতীয়ত ছিল যে প্রজেক্টটা যদি না থাকে আবার করতে হবে। তো সবকিছু মিলায় একটা ভালো প্যারা গেছে। তো আমার মতো যাদের পিসিতে ডিসপ্লে আসে না তারা কয়েকটা কাজ করতে পারেন। যেমন প্রথমত হচ্ছে আপনার পিসিটাকে খুলবেন, খুলে সবগুলো কানেকশন খুলে আবার নতুন করে কানেকশন দেওয়া। অ্যান্ড সেকেন্ড হচ্ছে আপনার পিসির র্যামগুলো খুলে সেগুলোকে রাবার দিয়ে একটু ঘষে একটু ওয়াশ করে আবার ওইখানে দেওয়া, কারণ র্যামে অনেক সময় কার্বন জমে যায়, যেই জন্য এই প্রবলেমটা হতে পারে। তারপরে হচ্ছে আপনার যদি এগুলোতে ফিক্স না হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনার গ্রাফিক্স কার্ডটাকে খোলা, কারণ আপনার গ্রাফিক্স কার্ডও কোনো ইস্যু থাকতে পারে যেই জন্য আপনার ডিসপ্লে আসতেছে না। সো এই কয়েকটা জিনিস ট্রাই করে দেখতে পারেন, যদি সলভ না হয় তাহলে মেকানিক্সের কাছে যেতে পারেন। কারণ আমার একটা সময় মনে হয়েছে যে আমার প্রজেক্টগুলো আজকে ডেলিভার করতে হবে অ্যান্ড প্রজেক্টগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, কিন্তু এখন আমি মেকানিক্সের কাছে যদি জিনিসটাকে নিয়ে যাই তারা আমাকে ভুলভাল বুঝিয়ে দেখা যাবে যে আরও অনেক বেশি চার্জ করে ফেলতেছে। তো এই জিনিসগুলো মোটামুটি হাতের কাছে এইগুলা নিজেরা প্র্যাকটিস করবেন, একটু ট্রাই করে দেখবেন যে আসলে যদি সলভ হয় তাহলে তো হলো, আর যদি না হয় তাহলে মেকানিক্সের কাছে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। তো এই হচ্ছে মূলত ভিডিও। আজকে জাস্ট একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম যে পিসি যদি প্রবলেম থাকে তাহলে আসলে কি করবেন। পিসি যদি প্রবলেম থাকে তাহলে কাজ করেও শান্তি নেই, মাথায় চাপ, অ্যান্ড আপনার যদি আর্লি কোনো প্রজেক্ট থাকে তাহলে তো কোনো কথাই নেই।
সো এই হচ্ছে বিষয়টা। তো এই ভিডিওটি নতুনদের জন্য অনেক বেশি হেল্প হবে। নতুন যারা রয়েছেন তারা অবশ্যই ভিডিওটিকে একটা লাইক দেবেন অ্যান্ড ভিডিওটির নিচে কমেন্ট সেকশনে অবশ্যই আপনার মূল্যবান মতামতটিকে কমেন্ট করবেন। তো that was the video and hope you guys enjoy this video. ধন্যবাদ।